আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা Hompath Classic eight point zero এটা ফুল ভার্সন, ফুল ভার্সনের উপরে ছোট ছোট টিউটোরিয়াল তৈরি করছি। তো আজকে আপনাদেরকে হোমপ্যাথ ক্লাসিকের খুবই চমৎকার, খুব চমৎকার একটা ইউটিলাইজেশন দেখাবো, যেটা আপনাদেরকে খুব খুব অ্যাট্রাকশন করবে এবং আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আসুন আমরা শুরু করি। তো আসুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমরা ডেস্কটপ আইকন থেকে ক্লাসিক ডাবল ক্লিক করব। এখানে কয়েক সেকেন্ড সময় লাগে ক্লাসিক ওপেন হতে। এরপর আপনারা খেয়াল করবেন এই মেনু বার, মেনু বারের মধ্যে যে ইউটিলিটিস, এই ইউটিলিটিস আইকনটা দিয়ে খেয়াল করেন, এখানে একবার ক্লিক করতে হবে। এটা লেফট বাটন ক্লিক করলে পরে এখানে একটা লিস্ট দেখাবে। এর মধ্যে প্রথমে আমরা পাবো রিমেডি লিস্ট, অর্থাৎ ঔষধের তালিকা। তো ক্লাসিকের ফুল ভার্সন এটা আমরা সেল করি এবং নিচে যে ডেসক্রিপশন আছে এই ডেসক্রিপশন বক্সে আপনারা অথবা কমেন্ট বক্সে আপনারা যারা নিতে চান ক্লাসিক তারা যোগাযোগ করতে পারেন এবং আমার মোবাইল নাম্বারও দেওয়া আছে, এটা যোগাযোগ করতে পারবেন আপনারা। তো এখানে দেখছেন এখানে ঔষধ আছে দু হাজার একশো চুরাশিটা। যদিও দু হাজার একশো চুরাশিটা ঔষধ কিন্তু ইয়ে হয় না, শো করে না কোনোটাতে। ওটা কোনটাতে শো করে সেটাও আমি আপনাদেরকে বলবো। তো এখানে যতগুলো শো করে দু হাজার একশো চুরাশিটা না হলেও আমি কখনো সেভাবে গুনে দেখিনি যে কয়টা কাজ করে বা কয়টা কাজ করে না। তো এখানে অ্যালফাবেটিক্যাল অ্যালফাবেটিক্যালি এখানে অনেক অসংখ্য ওষুধ আছে, অর্থাৎ দু হাজার একশো চুরাশিটা ওষুধ আছে একবারে জেড পর্যন্ত, জিজিয়া ইটালিকা পর্যন্ত। তো এখানে আবার আরেকটা বিষয় আছে, এখানে আপনি এ বি সি ডি এভাবে কিন্তু আপনারা এখানে পাবেন। আপনি যদি কে, যে ওষুধটা শুরু হয়েছে কে দিয়ে, আপনি যখনই কে চাপবেন সাথে সাথে এখানে কে চলে এসছে। আপনি যদি পি পি চাপেন তো সাথে সাথে চলে আসছে এখানে। আপনি এরপর পি পি থেকে আপনি আপনি যদি আবার এই বক্সে আপনি সরাসরি ঔষধটার নাম লিখেন তাও কিন্তু আপনি ওষুধটাতে চলে আসতে পারবেন। ধরেন আমরা কিবোর্ড থেকে লিখছি পডোফাইলাম, এই চলে আসছে পডোফাইলাম।
এখন আপনারা একটু খেয়াল করবেন, পডোফাইলাম, পডোফাইলামের এখানে এখানে এটা রিমেডি সংক্ষেপে নাম পোডোফাইলাম, এটার পূর্ণ নাম পোডোফাইলাম পালটেটাম, এটা প্ল্যান্ট কিংডমের ওষুধ। শরিক, শরিক মায়াজমের, শীতার্ত, নো পলিক্রেস্ট লিখেছে লেখক, তাদের বিষয়ে আসে না, এটা একটা পলিক্রেস্টই ধরা হয়, রাইট লেফট। আচ্ছা, তারপরে অ্যাকিউট চিলড্রেন। এখানে আরেকটা বিষয় আছে যেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি পরে। এটার ক্লাস টাইপ, ক্লাসিফিকেশন, অর্থাৎ এটার ফল এবং এক্সট্র্যাক্ট, এই দুইটা কাজে লাগে। তা আপনারা যদি পোডোফাইলামের কিনোটস, আপনারা যদি এই কিনোটসের এখানে যদি ক্লিক করেন, আপনারা পোডোফাইলামের চমৎকার একটা ম্যাটেরিয়া মেডিকা এখানে চলে আসছে। এটাকে বড় করা যায় না, এটা এভাবেই থাকে। এই পোডোফাইলামের একদম সম্পূর্ণ চিত্র যা আছে, যা আমরা পাই ম্যাটেরিয়া মেডিকায়, সমস্ত সম্পূর্ণভাবে এখানে চলে আসছে চমৎকারভাবে। এবং এখানে অনেক অনেক আনকমন সিমটম আছে এইসব এই এই ম্যাটেরিয়া মেডিকাটার মধ্যে। এবং এই ম্যাটেরিয়া মেডিকাটা বলা যায় যে একেবারে মানে হার্ট, দারুণ, অসাধারণ। আর আপনি যদি মনে করেন যে এই এখান থেকে আপনি ড্রাগ প্রপার্টিজ যাবেন, আপনি এখান থেকে ড্রাগ প্রপার্টিজে যেতে পারবেন। এখানে সংক্ষিপ্ত নাম, পূর্ণ নাম দেখতে পাচ্ছেন, এখানে কিংডম যেটা এখানে দেখাচ্ছে সেটাই দেখতে পাবেন। কি not drug relation, drug relation আপনি যদি দেখতে চান, কমপ্লিমেন্ট সালফার, আর শত্রুভাবাপন্ন লবেলিয়া, মার্ক, স্যারাসেনিয়া, এই তিনটা ইনিমিক্যাল শত্রুভাবাপন্ন। অ্যান্টিডোট নাই, ফলো ওয়েল লেখা নাই। আমরা যদি ক্লোজ করে বাড়িয়ে ক্লোজ করে বাড়িয়ে যেতে পারবো। এখানে দেখেন পোডোফাইলিন, এই যে পোডোফাইলিন, পোডোফাইলিন আপনারা জানেন যে পোডোফাইলিন কিন্তু পাওয়া যায় না, কিন্তু পোডোফাইলিন কিন্তু একটা হোমিওপ্যাথি চমৎকার ওষুধ। এবং পোডোফাইলিনটা এই অ্যালোপ্যাথি ডাক্তাররা এটাকে আঁচিলের জন্য, বিশেষ করে জেনিটাল ওয়ার্ডসের জন্য খুব মানে দারুণ ব্যবহার করে। আপনি যদি পোডোফাইলিনে ক্লিক করেন, তো পোডোফাইলিনে ক্লিক করলে এখানে কিনোটস, কিনোটসে আপনি যখন ক্লিক করবেন, এখানে কিন্তু দেখাবে যে আপনার এখানে এই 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 দু হাজার একশো চুরাশিটা ওষুধের এখানে কিন্তু আপনার এই পোডোফাইলিন নাই।
কিন্তু আপনাকে অন্য জায়গার যে ম্যাটেরিয়া মেডিকাটা আছে সেই ম্যাটেরিয়া মেডিকাটা থেকে আপনাকে দেখাবে কিনা সেটার পারমিশন চাচ্ছে যে অন্য অন্য ম্যাটেরিয়া মেডিকা থেকে এটা তুমি সার্চ করতে চাও কিনা। আপনি ইয়েস চাপ দিবেন। এখন পোডোফাইলিন নাই, আপনাকে আবার অপশন দিচ্ছে যে আপনি মাইন্ড চ্যাপ্টার থেকে, কমপ্লিট রেপার্টরির মাইন্ড চ্যাপ্টার থেকে এটাকে সার্চ করে পোডোফাইলিনের কোনো সিমটম চান কিনা। আপনি যদি এখানে ইয়েস চাপেন দেখবেন যে আসলে নাই, নাই, ওকে, এখানেও নো রেজাল্ট কমপ্লিট নাই। কিন্তু আপনি এখানে দেখেন পিকচার, এখানে পিকচার আছে, এটা হচ্ছে পোডোফাইলিনের ছবি। এখানে পোডোফাইলাম যদি আসেন, পোডোফাইলামে কিন্তু পিকচার নাই। দেখছেন এই যে এটা কি যেন বলে এটাকে, যে ওই ইয়ে হয়ে থাকা, মানে এরকম অ্যাক্টিভ না, ইনঅ্যাক্টিভ হয়ে আছে এটা। হ্যাঁ, পোডোফাইলামের ছবি নাই, কিন্তু পোডোফাইলিনের কিন্তু ছবি আছে। আচ্ছা, পোডোফাইলামে আমরা আরেকবার আসি। এই যে এই যে নো পলিক্রেস্ট লেখা আছে, এই এই সফটওয়্যারটা এত চমৎকার একটা সুবিধা। আপনি দেখেন ইউটিলিটিজে আমরা যদি রেমেডি এডিটর, রেমেডি এডিটরে যদি আমরা প্রবেশ করি, তারপর এখানে যদি পোডোফাইলাম আমরা সার্চ দিই, পোডো পোডোফাইলাম আমরা চলে আসছি। এখান থেকে এটাকে কিন্তু আপনি এই যে নো পলিক্রেস্ট আছে এটাকে আনচেক করে আপনি কি এটাকে চেক করে দিতে পারবেন অনলি পলিক্রেস্ট, এবং এটা সেভ করতে পারবেন আপনি ইচ্ছা করলে। এবং আপনি, আমি করে দেখাচ্ছি, সেভ যদি করি, আমি যদি yes save, okay save change, yes okay, then okay close close. এবার আপনি দেখেন, আমি যদি এই পোডোফাইলামে আসি, এই অনলি পলিক্রেস্ট দেখেন, এই এটা অনলি পলিক্রেস্ট ঠিক আছে। অর্থাৎ আপনি কিন্তু এই রিমেডি এডিটর থেকে আপনি অনেক ওষুধকে আপনি কিন্তু এডিট করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। এখানে সাপোজ অ্যাকোনাইট, এই অ্যাকোনাইটাম নেপেলাস, এটা শরিক বলা হয়েছে, অ্যাকিউট কন্ডিশনে ব্যবহার হয়, কিন্তু আমরা কিন্তু এটাও জানি যে অ্যাকোনাইট কিন্তু এই অ্যাকিউট এবং ক্রনিক দুটা ক্ষেত্রেই কিন্তু ব্যবহার হয়। আমি ক্রনিকও ক্লিক করে দিতে পারি, এই ইখতিয়ার নিশ্চয়ই আমার আছে আমার সুবিধার্থে। আচ্ছা, এখানে কিছু ভুলভাল থাকতে পারে, আমার মনে হতে পারে যে আপার লেফট লোয়ার রাইট হতে পারে, হতে পারে আমার আমার কাছে মনে হতে পারে এটা শিশুদের জন্য বেশি উপযোগী, আমি শিশুদের দিয়ে দিলাম, ওকে, সেভ করে নিলাম। এটা একটা কিন্তু বড় সুবিধা এই রিমেডি এডিটরের। আমি ক্লোজ করে বাড়িয়ে যাচ্ছি। আমি আর একটা ওষুধ আপনাদেরকে দেখাই। তো সাপোজ আমি আপনাদেরকে ফর এক্সাম্পল আমি হাইড্রাস্টিস can ধরেন আমি দেখাবো, তাহলে এইচ এ আমি যদি ক্লিক করি, এখানে এইচ এ, এইচ এর আবার অ্যালফাবেটিক্যালি আছে, এইচ এর অ্যালফাবেটিক্যালি আছে, H Y Hydrastis canadensis, Hydrastis canadensis. এখানে কিনোটস আছে, ড্রাগ লেশন আছে, পিকচার নাই, ম্যাট্রিয়া মেডিকা আছে। ম্যাট্রিয়া মেডিকার পাশে আবার একটা অ্যারো চিহ্ন আছে যেটা নিচের দিকে ইন্ডিকেট করছে। যদি আপনি এখানে নিচে ক্লিক করেন, এখানে আপনি বরিক, কেন্ট, ফাটক, অ্যালেন, এই চারজন বিখ্যাত হোমিওপ্যাথের, শীর্ষস্থানীয় হোমিওপ্যাথের materia medica at a glance পাচ্ছেন। আপনি যদি অ্যালেনে যদি হাইড্রাস্টিস can সম্পর্কে লিখে থাকে, তাহলে আপনি দেখেন অ্যালেনে যখনই চাপ দিবেন, এটা ওপেন হতে একটু সময় লাগে। হ্যাঁ, আচ্ছা, Hydrastis canadensis, doctor Allen, Keynotes with Nosodes by Allen, H C Allen. এখানে এখানে লিখেছে, যা লিখেছে এখানে অ্যালেনের কিনোটসে যা লেখা আছে হুবহু তাই কিন্তু এখানে লেখা আছে। এখন আমার মতো যারা চোখে ছানি পড়া বৃদ্ধ লোক, তাদের জন্য এটা দেখতে হবে চোখ উঁচা করে অসুবিধা নাই। আপনি এটাকে বড় করবেন, বড় করে ফাটবে না, লেখা বড় করে নেন, লেখা বড় করে নিয়ে আপনি স্পষ্ট অনায়াসে দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনি যদি মাউস মাউসটাকে ধরে রাখেন, তো যদি ম্যাট্রিয়া মেডিকা বড় সাইজের হয়, তো ম্যাট্রিয়া মেডিকা এটা আস্তে আস্তে উঠবে এবং নামবে, যাতে আপনার পড়তে সুবিধা হয়। ইন্টারেস্টিং। এখান থেকে আপনি কিন্তু কালার এটা চেঞ্জ করতে পারবেন আপনার পড়ার সুবিধার্থে। আমি বাড়িয়ে যাচ্ছি। আমার কাছে যদি মনে হয় যে না, আমি দেখি কেন্ট কিছু লিখেছেন নাকি হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস সম্পর্কে, হ্যাঁ, কেন্ট কেন্ট তার লেকচার্স অফ হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকাতে কেন্ট কেন্ট হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস সম্পর্কে লিখেছেন। এখন এটা পড়া, এইভাবে করে পড়া আমার জন্য একটু কঠিন, আমি এটাকে একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে এত বড় না, এত বড় রাখলাম। তারপরে আমি মাউসটাকে আস্তে করে এখানে ধরে রাখলাম, দিয়ে তারপর আমি যদি মনে করি আমি পড়বো, আমি এটাকে এভাবে করে অনায়াসে পড়তে পারবো, স্বাচ্ছন্দ্য হয়ে পড়তে পারবো। ইচ্ছা করলে আমি এটাকে বড় করতে পারবো, ইচ্ছা করলে আমি এটাকে ছোট করতে পারবো, এবং আমাকে বারবার মাউসে হাত দিয়ে এটাকে টেনে টেনে পড়ার কোনো প্রয়োজন নাই। চমৎকার একটা ফিচার হচ্ছে এই ক্লাসিকের। আচ্ছা, হুরা, আমরা হাইড্রাস্টিস ক্যানের পাশেই আছি যেহেতু, আমরা হুরা হুরা ব্রাজিলেন্সিস। আচ্ছা, হুরা ব্রাজিল, এটার কি নোটসে আমরা যদি ঢুকি, এবার খেয়াল করেন হুরা ব্রাজিলের কি নোটস এখানে নাই।
অর্থাৎ কিনোট মানে এখানে ম্যাটেরিয়া মেডিকা। তাহলে আপনি এখানে বলছে কিনোট not available, এখানে কিনোট অ্যাভেলেবল না। আপনি অন্য কোনো ম্যাটেরিয়া মেডিকা দেখতে চান কিনা, আপনি বললেন ওকে ইয়েস, ইয়েস চাপ দিলেন। এবার আপনাকে দেখাবে যে এই ম্যাটেরিয়া মেডিকাগুলো, অজস্র ম্যাটেরিয়া মেডিকা আছে। আমি সামনের দিন আপনাদেরকে বইয়ের তালিকাগুলো দেখাবো। এখানে encyclopedia of homeopathic materia medica, এটা টিএফ অ্যালেনের, বরিকের, উইলিয়াম বরিকের ম্যাটেরিয়া মেডিকা, উইলিয়াম বরিকের, জন হেনরি ক্লার্কের practical materia medica, dictionary of practical materia medica. এই ম্যাটেরিয়া মেডিকাগুলো মধ্যে কিন্তু এই হাইড্রা হুরা ব্রাজিল লেখা আছে। আপনি যে কোনো একটাতে আপনি ডবল ক্লিক, একাধিক বই ওপেন করতে পারবেন। আপনি বরিকের ম্যাটেরিয়া মেডিকা ডাবল ক্লিক করলেন, এখানে চলে আসলো। আপনি বরিকের থাউজেন্ডস অফ রিমেডি, এটাও ডাবল ক্লিক করলেন, এটাও চলে আসলো। Text book of materia medica and therapeutics of rare remedies, এটা তো ক্লিক করলেন, চলে আসলো। এবার ওপেন অল, আপনি যদি ওপেন অলে ক্লিক করেন তো থাউজেন্ড অফ হোমিওপ্যাথিক রিমেডিস আমাদের চলে আসছে এবং এখানে হুরা ব্রাজিল সম্পর্কে বিস্তারিত সুন্দরভাবে লেখা আছে হুরা ব্রাজিল সম্পর্কে। বীর্যের রং লেবুর কালারের মতো, লেমন কালার, এটা তো আনকমন লক্ষণ না, ইন্টারেস্টিং লক্ষণ। নাম্বনেস অফ হেড, মাথার অবসতা, অবশ ভাব। তাহলে আমরা জানলাম যেভাবে ম্যাটেরিয়া মেডিকাগুলো আমরা এবার এটা কিন্তু বরিকের ম্যাটেরিয়া মেডিকা চলে আসছে। আচ্ছা, এবং এটা চলে আসছে অস্কার হনসন, এটা ক্যারেক্টারিস্টিক সিমটম এভাবে লেখা আছে। রিকমান্ডেড ইন লেপ্রোসি, কুষ্ঠতে খুব ভালোভাবে হুরা ব্রাজিল কুষ্ঠর জন্য খুব ভালো কাজ করে, কার্যকরী ওষুধ। আবার ওই আগেরটা আসছে, আমি এটা ক্লোজ করে বাড়িয়ে চলে আসলাম। তো এই যে চমৎকার চমৎকার যে ফিচারগুলো, এখানে আপনি মানে ভাবলে অবাক হয়ে যাবেন যে কত সুন্দর এবং সমৃদ্ধভাবে সব সব দিক মাথায় রেখে এই ইয়েটা মানে এই সফটওয়্যারটা তৈরি করা হয়েছে। তো এই সফটওয়্যারটা মানে নামমাত্র মূল্যে আমি অনেককেই দিয়েছি, অনেককেই দিই এবং তারা প্রত্যেকেই আরও শিখতে চায়, তো ওই জন্যেই কিন্তু এটা বলা। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো ভাবছিলাম, ওটা দেখাতে পারবো আমি আপনাদেরকে। পিক্স লিকুইডা, পিক্স লিকুইডা কিন্তু খুব আনকমন একটা ওষুধ, কিন্তু পিক্স লিকুইডা দেখেন সুন্দরভাবে এখানে কিন্তু বর্ণনা দেওয়া আছে। এবং আনকমন ওষুধ হলে পরেও কিন্তু ওষুধটা আমাদের কাছে আনকমন হলেও ওষুধটা কিন্তু খুব দারুণ ব্যবহার ব্যবহার হয়। এবং এখানে লেখা আছে নকটার্নাল ইউনিডিসিস অফ চিলড্রেন, শিশুদের রাত্রিকালীন বিছানে প্রস্রাবের জন্য পিক্স লিকুইডা খুব ভালো একটা ওষুধ, অনেকগুলো ফাংশনের উপর এটা কাজ করে। এবং আরও একটা বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন অথরদের বিভিন্ন অথরদের যে বক্তব্যগুলো, অ্যাকোনাইট ন্যাপিলাসের যদি চিত্র আপনারা দেখতে চান, এটা অ্যাকোনাইট ন্যাপিলাসের চিত্র ছবি। আচ্ছা, আপনারা যেটা বলছিলেন যে বিভিন্ন অথরদের যে একটা ওষুধ সম্পর্কে যে মন্তব্য, সেগুলো এখানে এত সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে যে ভাবলে আশ্চর্য হতে হয় কত সমৃদ্ধ হতে পারে এই ম্যাট্রিয়া মেডিকা গুলো। এবং দেখবেন যখনই ম্যাট্রিয়া মেডিকা পড়বেন, কোন ডাক্তার কোনো মন্তব্য যদি বিশেষভাবে ওষুধটা সম্পর্কে করে থাকেন, তো সেটা এই ম্যাট্রিয়া মেডিকার মধ্যে বিভিন্ন ওষুধে ওটা থাকে, এটা উল্লেখ থাকে এবং ব্র্যাকেটে ওই ডাক্তারটার নাম সহ ওটা উল্লেখ করে দেওয়া উল্লেখ করে দেওয়া আছে এখানে, যে এটা অমুক রেফারেন্স থেকে এটা বলা বলা আছে, হোমিওপ্যাথি রেকর্ডার থেকে এটা এত এত নম্বর ভলিউম থেকে এটা এখানে সংযুক্ত করা হয়েছে। তো এই ফিচারটা কিন্তু আমাদেরকে অনেক সমৃদ্ধ করে। হুম আর যেমন এখন এটা আমরা পাই যে এক গাল লাল আর আর এক গাল ফ্যাকাশে, এটা ক্যামোমিলাতে আছে, সিনাতে আছে, ইপিকাকে আছে, এটা হয়তো আমরা এটা উল্লেখ করা আছে এভাবেই কিন্তু এখানে। হ্যাঁ, আচ্ছা, তারপরে জিওব্বা একেবারে সাদা লেপাবৃত, এটা এখন ন্যাপিলাস আছে, আমরা অ্যান্টিম ক্রুড বেশি গুরুত্ব দিই, দেখেন অ্যান্টিম ক্রুডও লেখা আছে এখানে, অ্যান্টিম ক্রুডও লেখা আছে। তো এই যে পানি ছাড়া যা খায় মুখের স্বাদ তিতো, সবই তিতো। তো এখানে এভাবে করে কিন্তু অনেক অনেক বড় এবং অনেক সমৃদ্ধ একটা ম্যাট্রিয়া মেডিকা এটা, যেটা থেকে আপনি রীতিমতো গবেষণা করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা এটুকুই থাক আজকে, তাহলে ভালো লাগবে, না হলে পরবর্তী সময় আগ্রহ হারিয়ে যাবে, আমরা তখন আবার আসবো এটা next. Thank you very much, অনেক অনেক ধন্যবাদ। আর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল মাঝে মাঝে বন্ধ থাকে, মেসেজ দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদের সাথে অবশ্যই সময় সময় মতো যোগাযোগ করার চেষ্টা করব।
এবং যাদের যাদের আপনারা মনে সফটওয়্যারটা প্রয়োজনীয় মনে করেন যে আমাদের আমার জন্য সফটওয়্যারটা লাগবে, তাদেরকে কোন অপারেটিং সিস্টেম কোনো বিষয় না, তাদেরকে কীভাবে সফটওয়্যারটা দেওয়া যায় সেটার গাইডলাইনও আমি আপনাদেরকে দিয়ে দেবো। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।